রাশিয়ার মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ছেচল্লিশতম আসরে পুরস্কার জিতল বাংলাদেশি সিনেমা নির্বাণ। মস্কো চলচ্চিত্র উৎসবে Special Jury Award জিতে নিয়েছে আসিফ ইসলাম পরিচালিত সিনেমাটি। এর আগে চৌচল্লিশতম মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে একই পুরস্কার সহ দুটি পুরস্কার জিতে নিয়েছিল বাংলাদেশি আরেক সিনেমা যুবরাজ শামীমের আদিম। বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে ktv Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। গত উনিশ এপ্রিল শুরু হয় মস্কো চলচ্চিত্র উৎসব। শুক্রবার ছিল আট দিনব্যাপী চলা উৎসবের সমাপনী আয়োজন। প্রসঙ্গত, নির্বাণ সিনেমার শুটিং শুরু হয় দু হাজার বাইশ সালের করোনাকালীন সংকট সময়ে। তখন করোনায় অনেকেই আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন। আতঙ্কিত সেই সময়ে তরুণ নির্মাতা আসিফ ইসলামের মাথায় ভর করে ছোট টিম নিয়ে সিনেমা বানাবেন তিনি। গল্পের ওপর গুরুত্ব দিয়ে নিরীক্ষাধর্মী সিনেমায় কাজ শুরু করেন তিনি। এটা পরিচালক আসিফ ইসলামের প্রথম সিনেমা। দীর্ঘ সময় নিয়ে সিনেমাটি নির্মাণ করেছেন তিনি। সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন Priyam Archie. চলতি বছর বিশ্ব চলচ্চিত্র অবদানের জন্য পুরস্কৃত করা হয় রাশিয়ান নির্মাতা ও চিত্রনাট্যকার সের্গেই উরসুলুকোকে। এছাড়া সেরা সিনেমার জন্য পুরস্কার জিতে নেয় মেক্সিকো ও কাতারের যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমা শেম। কোল্ড শাই সিনেমার জন্য সেরা নির্মাতার পুরস্কার অর্জন করেন ইরানি নির্মাতা নাহিদ আজিজি। শেম সিনেমার জন্য সেরা অভিনেতার পুরস্কার জিতে নেন জ্যা র্যামন লোপেজ এবং জার্মানি সিনেমা স্লামাশেল এর জন্য সেরা অভিনেতার পুরস্কার জিতে নেন মারাইকে বিকির। রাশিয়ান প্রিমিয়ার শাখায় সেরা সিনেমা হয়েছে লি। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে একচল্লিশতম মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে নির্বাচিত হয় মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত শনিবার বিকেল ছবিটি। সেবার দুটি ইন্ডিপেন্ডেন্ট জুরি পুরস্কার পেয়েছে শনিবার বিকেল ছবিটি। এছাড়া দু হাজার বাইশ সালে রাশিয়ার মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে মনোনয়ন পেয়েছিল যুবরাজ শামীম পরিচালিত সিনেমা আদিম। পরের বছর আবার অফিসিয়াল সিলেকশনের জায়গা পায় নুরুল আলম আতিক পরিচালিত পেয়ারার সুবাস। তো বন্ধুরা, বাংলাদেশের চলচ্চিত্র শিল্পকে এগিয়ে নিতে আন্তর্জাতিক উৎসবগুলোতে অংশ নেওয়া কতটা জরুরি আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।